বাড়ি ফেরার সময় নতুন পার্বতীকে ফেলে কমলিনীদের গাড়িতে এসে সমস্ত কথা সবাইকে বললে রীতিমতো সবাই চমকে যায়। কমলিনী কান্না ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, কমলিনী প্লিজ তোমার কাছে আমি 5টা মিনিট সময় চাইছি, প্লিজ তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি কি আমাকে সময়টা দেবে? কমলিনী তখন বলতে লাগলো, না নতুন ঠাকুরপো, তোমার সাথে তো আর আমার কোনো কথাই থাকতে পারে না। কি কথা থাকতে পারে? যদি এত জরুরি কথা হয় তাহলে তুমি বলো না। তখন বলতে লাগলো, সবার সামনে যদি আমি বলতে পারতাম তাহলে তো আমি এখানে বলতাম না যে আলাদা করে কথাটা বলবো। আমার তোমার সাথে কিছু কথা বলার প্রয়োজন আছে, আশা করি সেই অনুরোধটুকু তুমি আমার রাখবে। কমলিনী তখন বলতে লাগলো, না, আলাদা করে কোনো কথা বলার আর আছে বলে আমার মনে হয় না, তুমি যা কথা বলার আর সবার সামনেই বলো। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু কি এমন কথা যা আমরা শুনতে পারছি না? মিঠি নতুন তখন বলতে লাগলো, শুন মিঠি, এমন কিছু কিছু কথা থাকে যেগুলো আলাদা করে বলতে হয়। শুন, তোরা আমাকে খুব বিশ্বাস করে সেটা আমিও জানি, আর আমিও তোদেরকে খুব বিশ্বাসের চোখে দেখি, আর আমি আশা করি তোরা আমাকে বিশ্বাস করবি। তাই তোদের সাথে নয়, তোদের মায়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, সেটা নিয়ে তোরা কোনো খারাপ মন্তব্য করবি না বা কিছু ভাববি না, সেটা আমার পূর্ণ বিশ্বাস আছে। মিটিল তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, তোমার আমার একটাই প্রশ্ন, তোমার কি এমন হলো যে তোমাকে এই কাজটা করতে হলো? বাবিন তখন বলতে লাগলো, শুন মিটিল, তোকে এসব কথা বলার জন্য কে বলেছে? কে বলেছে? নতুন কাকু কি বিয়ে করতে পারে না? নতুন কাকু কি কোনো সিদ্ধান্ত নেই? মিটিল তখন বলতে লাগলো, শুন বাবিন, আমি একটা কথা বলি, আমি যে সবসময় তোমার মত অনুসারে চলবো তাতে তো কোনো কিছু নেই, বাধা ধরার নিয়ম নেই। আমার একটা আলাদা মানুষ আর তুমি একটা আলাদা মানুষ, আমার সিদ্ধান্তটা আলাদা হতে পারে। আমি নতুন কাকুকে জিজ্ঞাসা করছি, নতুন কাকু তুমি বলো কি কি এমন হলো যে তোমাকে এই সিদ্ধান্তটা নিতে হলো? তুমি কি আমাকে বলবে? অবশ্য তুমি আমাকে আপন নাই ভাবতে পারো, মিঠিকে তো তুমি আপন ভাবো, তাই সবারকে বা এবারে সবাইকে আপন যদি ভাবো তাহলে কথাটা বলো। তখন নতুন কাকু বলতে লাগলো, শুন মিঠি, কিছু কিছু কথা আছে যেগুলো সবার কাছে বলা যায় না। হ্যাঁ, আমি তোদের প্রশ্নের উত্তরটা দিতে বাধ্য, কিন্তু আমি এই উত্তরটা তোদেরকে দেব না। প্লিজ তোরা খারাপ কিছু মনে করিস না, আমি এই উত্তরটা শুধু তোদের কাকিমাকে দেবো। তখনই মিটিল বলতে লাগলো, কাকিমা তো তোমার একজন ভালো বন্ধু, এই পরামর্শটা তো তুমি কাকিমার থেকে নিতে পারতে। এদিকে অনন্যা বলতে লাগলো, কি পার্বতী, তোমার কি কষ্ট হচ্ছে? আমার মনে হচ্ছে তোমার মনটা খুব খারাপ। তখন পার্বতী বলতে লাগলো, না না, আমার মনটা খারাপ নেই। এদিকে স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, তোমরাই তো খুঁচিয়ে খুঁচিয়ে ওর মনটা খারাপ করছো। অনন্যা তখন বলতে লাগলো, স্বাভাবিক তো, এই দেখো সবে মাত্র বিয়ে হয়েছে, আর তোমার ভাই কি করেছে, পার্বতীকে ফেলে ওই গাড়িতে দৌড়ে চলে গেছে। রেশমি তখন বলতে লাগলো, আমি না আর না বলে পারছি না, এটা তো অনেক ভুল কাজ করেছে আপনার ভাই। এইভাবে আপনার ভাই লাফিয়ে সেই আমার বুড়ির গাড়িতে উঠে গেল, সেটা কি ভালো কাজ করেছে? আমরা হলে তো সেটা কিছুতে মেনে নিতাম না। এদিকে নতুন তখন বলতে লাগলো, মিটিল, তোদের সবার প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য, কিন্তু প্লিজ তোরা আমাকে খারাপ ভাবিস না। এমনকি আমার সাথে এমন কিছু হয়েছে যেটা আমি তোর কাকিমাকে ছাড়া আর কাউকে বলতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি তো তোমার কাছ থেকে কোনো জবাবদিহি চাইছি না। আর তোমাকে একটা কথা বলি, তুমি বিয়ে করেছো, তুমি বউকে রেখে আমাদের গাড়িতে উঠে পড়েছো, সেটা কি ভালো হয়েছে? তুমি কি আমাকে ছোট করোনি? আমার তো মনে হয় তুমি আমাকে ছোট করেছো। তোমার উচিত ছিল তোমার ওই গাড়িতে থাকা। আর তোমাকে আমি আর একটা কথাও বলি, তুমি তুমি পার্বতী যে বাড়িতে থাকবে সেখানে তুমি থাকবে। হ্যাঁ, এটা তোমার বাড়ি, তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতে পারবো না, কিন্তু আমাদেরও তো কয়েকটা দিন সময় দিতে হবে, আমাদেরকে তো থাকার জায়গাটা বেছে নিতে হবে। কারণ আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে আমরা তোমার বউকে নিয়ে মেনে নিতে পারবো না, এমনকি তোমার বউ চাইবে তোমাকে নিয়ে আলাদা থাকার। তাই আমরা চাই না এক বাড়িতে সবাই অ্যাডজাস্ট হয়ে কিছুতে থাকতে পারবে না, তাই আমরা এই বাড়িতে থাকতে পারবো না। তখন নতুন বলতে লাগলো, কমলিনী তুমি এ কথাটা বলতে পারলে? মিঠিল তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ তোমার সম্পূর্ণ অধিকার আছে বিয়ে করা, তোমার জীবনটা তোমার গঠন করার। বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি আলাদা সেটেল হতে পারো, এটা তোমার সিদ্ধান্ত, তুমি বিয়ে করেছো তাতে আমাদের কোনো আপত্তি নেই। তবে নতুন কাকু তুমি আমাদের বাড়িতে থাকবে না, কারণ তুমি যদি আমাদের বাড়িতে থাকো সেই আমাদের মাকে নিয়ে আবার নানান ধরনের প্রশ্ন উঠবে, আর সেগুলো নিয়ে আমার একদম ভালো লাগবে না, তুমি তো জানোই। নতুন কাকু তখন বলতে লাগলো, তোরা আমাকে কি শাঁখের করাত পড়েছিস? যখন যে যেদিকে টানবে সেদিকে হবে। তোর দাদা আমাকে পছন্দ করতো না, তাই আমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে চলে আসতে বলেছিল, আমি চলে এসেছি। এরপর তোর দাদা হঠাৎ করে এই বাড়ি ছেড়ে চলে গেল, তোদের আবার মনে হলো আমার এই বাড়িতে ফিরে আসা, আমি আবার এই বাড়িতে ফিরে এসেছি। এখন তোদের আবার মনে হচ্ছে আমি এ বাড়িতে থাকতে পারবো না, আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, না আমরা সেই কথাটা বলছি না। বাবিন তখন বলতে লাগলো, বিশ্বাস করো নতুন কাকু, আমাদের এই অধিকার নেই যে তোমাকে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবো, বাড়িটা তোমার। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু বাড়িটা তোমার, আর তোমার বাড়িতে তুমি থাকবে সেখানে আমাদের বলার কিছু নেই, তবে আমাদেরকে তো কয়টা দিন সময় দিতে হবে। নতুন তখন বলতে লাগলো, শোন তোরা এসব কি শুরু করেছিস, আমার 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 আমাদের কি বলতে পারিস না? আমি কি তোদেরকে কোনো দিন আপন দূরের ভেবেছি? সব সময় তো কাছের মানুষ ভেবেছি, তাহলে তোরা কেন আমার আমার বলে এভাবে আমাকে দূরে ঠেলে দিচ্ছিস? এদিকে অনন্যা হঠাৎ করে বলে উঠে, শুনো স্বর্গজি, তোমাকে আমি একটা কথা বলি, এই যে পার্বতী, পার্বতী কোথায় থাকবে? স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, এটা তোমাদের ইচ্ছে কোথায় থাকবে। তখন বলতে লাগলো, আমার তো মনে হয় তোমার ভাই ওই কমলিনীর বাড়িতেই গিয়ে উঠবে। তখন এ কথা বলতে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, এটাও আমার ভাইয়ের ইচ্ছে, কারণ বিয়েটা তো ওরা দুজনে কথা বলে করেছে, আর বিয়েটা তো পার্বতীর ইচ্ছেতে হয়নি, সেটা পার্বতীও জানে, আমরাও সবাই জানি। যেহেতু নতুনের ইচ্ছেতে বিয়েটা হয়েছে, তাহলে নতুনের মতটাকেই আমরা গুরুত্ব দিতে হবে। অনন্যা তখন বলতে লাগলো, না সেটা তো বললে হবে না, পার্বতীর মতটাও তো আমাদেরকে গুরুত্ব দিতে হবে। পার্বতী কি চাইছে, মেয়েটার তো কষ্ট হতে পারে, কারণ নতুন বিয়ে করে ওর স্বামী থাকবে এক বাড়িতে, ও তো পরে থাকবে এক বাড়িতে। তখন বলতে লাগলো, কিরে পারো, তোকে একটা কথা বলি, তোর কি অসুবিধা হচ্ছে? শুন, বিয়ের পর থেকেই না এইভাবে নিজের অধিকার আদায় করা যায় না, আর তোদের বিয়েটা স্বাভাবিকভাবে হয়নি। প্রসেন তখন বলতে লাগলো, হ্যাঁ বিয়েটা তো হওয়ার কথা ছিল অন্য জায়গায়, এখন অন্য জায়গায় থাকতো। বিয়েটা যখন নতুন দার স্বাভাবিকভাবে হয়নি, সব নিয়ম কি স্বাভাবিকভাবে হবে? পার্বতী তখন বলতে লাগলো, শুনো স্বর্গজিৎ দাদা, আমি একটা কথা বলি, আমার না কোনো অসুবিধা হচ্ছে না, তোমরা আমাকে যেখানে ঠাঁই দেবে আমি সেখানে থাকবো। আমি তো একবারের জন্য বলছি না যে আমার অসুবিধা হচ্ছে। রেশমি তখন বলতে লাগলো, না না তোমার অসুবিধা নাই হতে পারে, কিন্তু আমরা তো একজন মেয়ে, আমরা তো সবকিছু বুঝি। নতুন বিয়ে করা বউ এক বাড়িতে পড়ে থাকবে, স্বামী এক বাড়িতে পড়ে থাকবে, সেটা তো হতে পারে না। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, এই প্রসেন গাড়িটা দাঁড় করাও তো, ওরা গাড়ি থেকে নেমে সিদ্ধান্ত নিক ওরা কোথায় গিয়ে উঠবে, পার্বতীকে কোথায় পাঠিয়ে দেবে। যদি মনে হয় কমলিনীর বাড়িতে পাঠিয়ে দেবে তাহলে পাঠিয়ে দেবে। তখন অনন্যা বলতে লাগলো, প্লিজ তুমি এভাবে কথা বলছো কেন, কেন এভাবে কথা বলছো? স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, কিভাবে বলবো, যেটা সত্যি সেটাই তো বলছি। এদিকে নতুন তখন বলতে লাগলো, কমলিনী আমি তোমার কাছে অনুরোধ করছি, প্লিজ তুমি আলাদা করে আমাকে 5টা মিনিট সময় দাও, আমার তোমার সাথে কিছু কথা আছে, আমি অনেক বড় একটা চক্রান্তে ফেসে গেছি। তো কমলিনী তখন বলতে লাগলো, কি বিয়েটা তো তুমি নিজের ইচ্ছেতে করেছো, পার্বতীর তো এতে কোনো দোষ নেই, পার্বতী তো জোর করে তোমাকে বিয়ে করেনি। নতুন তখন মনে মনে বলতে লাগলো, পার্বতী আমাকে এমন জালে জড়িয়ে দিয়েছে, একমাত্র তুমি ছাড়া আর কেউ আমাকে এই জাল কেটে বের করতে পারবে না। কমলিনী তখন বলতে লাগলো, কি বলবে বলো? তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই আমি তোমাকে একটা কথা না বলে আর পারছি না, নতুন দা যেহেতু এতবার রিকোয়েস্ট করছে কথাটা শুনোই না। তারপরে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে তোমার কি বলার তুমি বলো। তখন বলতে লাগলো, তুমি কি একটু গাড়ি থেকে নেমে আমাদের সাথে আলাদা কথা বলবে? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে। বাবিনও তখন বলতে লাগলো, ঠিক আছে মা, নতুন কাকুর এই রিকোয়েস্টটা তুমি অন্তত পক্ষে রাখো। এরপরে গাড়ি থেকে নেমে কমলিনী কে বলতে লাগলো, আমি অনেক বড় একটা চক্রান্তে ফেসে গেছি। কমলিনী তখন বলতে লাগলো, কি চক্রান্ত? তুমি তো বিয়ে করেছো, তোমার ইচ্ছেতেই করেছো। নতুন তখন বলতে লাগলো, না আমার ইচ্ছেতে বিয়েটা করিনি, সিঁদুরটা পার্বতী নিজেই নিজের কপালে পরিয়ে দিয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, এসব কি বলছো, তখন তুমি কেন বলোনি? তখনই বলতে লাগলো, ও নিজে সিঁদুরটা পরিয়ে দিয়েছে, ও আমাকে বলেছে আমি যদি কথাটা পাবলিক করি তাহলে ও আমাকে ফাঁসিয়ে দেবে, কোর্ট পর্যন্ত চলে যাবে, সেই জন্য আমি আর পাবলিক করতে পারিনি। যা শুনে কমলিনী খুব আপসেট হয়ে পড়ে আর কান্না করতে থাকে আর বলতে লাগলো, এবার এবার তাহলে কি হবে? নতুন তখন বলতে লাগলো, একমাত্র তুমিই পারবে আমাকে এই জাল কেটে বের করতে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তোমাকে এই বিপদের মধ্যে আর জড়িয়ে থাকতে দেবো না। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।